প্লানটেন এগ্রো লিমিটেডের হাইব্রিড জাতের মরিচ নোভা, এটা বারো সেন্টিমিটার হয়। মরিচটার আপনারা সাইজ দেখেন, চমৎকার একটা সাইজ, কালার, শেপ, ঝাল এবং একটা গ্লেসি, একটা গ্লেসি ভাব, চিকচিক চিকচিক করতেছে, মনে হচ্ছে যে তেল মাখানো হয়েছে, এইরকম একটা মরিচ নোভা। তাহলে কি নাম?
নোভা।
আবার বলো।
নোভা।
নোভা, হ্যাঁ, ওকে।